আজকের বিশেষ এবং গুরুতর সংবাদ শুনছেন KTC BINDASS TV হইতে। ওয়াকফ সংশোধনী বিল দুদিনের ভিতরে আইনীয় পাশ। 48 ঘন্টার ভিতরে ওয়াকফ সংশোধনী বিলে করলেন রাষ্ট্রপতি সই। এখন ওয়াকফ বিল পাস হলো আইনগত। শনিবার রাতে ওয়াকফ সংশোধনী বিলে সই করলেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংসদে পাশ হওয়া ওয়াকফ সংশোধনী বিলটি পরিণত হলো আইনগত। যুবতীকে কাজ দেওয়ার নামে চলছে পাচার ব্যবস্থা, এই অভিযোগকে কেন্দ্র করে গ্রেফতার করা হলো কাছাড়ের এক মহিলাকে। গ্রেফতারি কাছাড়ের এই মহিলা করত তেলেঙ্গানায় নারী পাচার, বিভিন্ন কাজের সুযোগ এর লালসা শুনিয়ে এবং যুবতীকে ফুসলিয়ে এই যুবতীগুলিকে তেলেঙ্গানায় পাচার করত কাছাড়ের এই মহিলা। সঙ্গে রাজস্থানে যুবতী বিক্রির অভিযোগ উঠেছে। নাবালিকাকে বিভিন্ন কাজের সুযোগ দেখিয়ে বিক্রি করা হতো রাজস্থানে। এ নিয়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। এই মহিলা কুকর্মে জড়িত এবং জঘন্য কাণ্ডের জন্য তাহাকে গ্রেফতার করা হয়েছে এবং আরও আইনীয় প্রক্রিয়া চলছে, কাহারও হাত আছে কিনা। কাঁচাঘরের জিও ট্যাগিং করছেন জীবিকা সখীরা। উপযুক্ত লোকজনকে সরকারি ঘর পাওয়ার কাজ চালিয়ে যাচ্ছেন জীবিকা সখীরা, কিন্তু এ নিয়ে অভিযোগ উঠেছে বরাক উপত্যকা জুড়ে। বিভিন্ন এলাকা থেকে শোনা যাচ্ছে জীবিকা সখীরা যাহাদের পাকা ঘর আছে তাহাদেরই নাম করে যাচ্ছেন এবং উপযুক্ত সরকারি পাকা ঘর পাওয়া লোকজনকে চোখ আড়াল করে যাচ্ছেন। কাঁচা ঘরে জীবন কাটাতে হচ্ছে, মিলছে না পাকা ঘর, ভুক্তভোগীর অভিযোগ। যাহাদের কাঁচা ঘর রয়েছে তাহাদের প্রাপ্য সরকারি পাকা ঘর পাওয়া, কিন্তু কাঁচা ঘরের জিও ট্যাগিং করছেন না জীবিকা সখীরা। এমত অভিযোগ করলেন সরকারি পাকা ঘর থেকে বঞ্চিত ভুক্তভোগীরা। জীবিকা সখীরা নিজের কাজে লক্ষ্য এড়িয়ে কাজ চালাচ্ছেন, অভিযোগ উঠল হাইলাকান্দি জেলার নিতাইনগরে। সঙ্গে বরাক উপত্যকার বিভিন্ন এলাকা থেকে এ অভিযোগ এসেছে। কাঁচা ঘরে জিও ট্যাগিং করে সরকারি পাকা ঘর দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে জীবিকা সখীর, কিন্তু এ নাম উঠছে না উপযুক্ত লোকজনের। এ নিয়ে হাইলাকান্দি জেলার নিতাইনগরে অভিযোগ উঠেছে এবং বরাকের বিভিন্ন প্রান্ত থেকে এ অভিযোগ এসেছে। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।